কলকাতার দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে আছে একটা বিশাল ভবন, ভারতের জাতীয় গ্রন্থাগার, বা আমরা যাকে বলি ন্যাশনাল লাইব্রেরি। এটা শুধু বইয়ের ভাণ্ডার নয়, বরং ইতিহাসের কঙ্কাল ঘর। 1760 সাল, ইতিহাসের এক অন্ধকার অধ্যায়। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার বিশ্বাসঘাতক সেনাপতি মীর জাফর এক গভীর ষড়যন্ত্রের প্রতিদান স্বরূপ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর ওয়ারেন হেস্টিংসকে উপহার দেন BelvedereHouse. সেই দিন শুধু এক প্রাসাদ না, বিক্রি হয়ে গেছিল বাংলার আত্মমর্যাদা। পরবর্তীকালে এই বেলভেদেয়ার হাউসই গভর্নর জেনারেলদের বাসভবন হয়ে ওঠে। 1936 সালে এই BelvedereHouse, যেটা এখন কলকাতার ন্যাশনাল লাইব্রেরি নামে পরিচিত, সেখানে ঘটে একটা অদ্ভুত ঘটনা। লেডি EmilyAnderson, তখনকার গভর্নর স্যার জন অ্যান্ডারসনের স্ত্রী, হঠাৎ নিখোঁজ হয়ে যান লাইব্রেরির ভেতর থেকে। এরপর থেকে লাইব্রেরির একটা নির্দিষ্ট ঘর, রুম নাম্বার 42, চিরজীবনের জন্য বন্ধ হয়ে যায়। রিজু বসু এক তরুণ ইতিহাস গবেষক, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তার গবেষণার কাজের জন্য আসেন জাতীয় গ্রন্থাগারে। তিনি খুঁজছিলেন ব্রিটিশ আমলে গভর্নরদের ব্যক্তিগত জীবন নিয়ে কিছু পুরনো দলিলপত্র। খুঁজতে খুঁজতে তিনি এসে পৌঁছান সেই অভিশপ্ত ঘরের সামনে, Room42। এই ঘরটা অনেক দিন ধরেই বন্ধ রাখা হয়েছে। কেউ বলে ভেতরে মাকড়সার জাল, আবার কেউ বলে মৃত্যুর ছায়া। রিজু কৌতূহল সামলাতে না পেরে রাত্রে লাইব্রেরির ভিতর লুকিয়ে পড়ে। হালকা আলো, দেওয়ালে ধুলো, বাতাসে পুরনো কাগজের গন্ধ। হঠাৎ একটা পুরনো খাম খুঁজে পায়, যার ভেতর লেখা,
Room 42 is not just a room, it's a tomb.
চমকে ওঠে রিজু। কে লিখেছে এই চিঠি? কেন বলছে এটা একটা কবর? রাত যত গভীর হয় ততই ঘটতে থাকে অদ্ভুত সব কাণ্ড। ঘড়িতে ঠিক রাত 9টা বাজতেই হঠাৎ করে আলো দপ করে নিভে যায়। Room42 এর দরজা নিজে নিজে খুলে যায়। ঠান্ডা হাওয়া এসে শরীরে কাটা দেয়। সেখানে অন্ধকারের মাঝে রিজু দেখে এক সোনালি গাউন পরা নারী দাঁড়িয়ে আছে, চোখে জল, কণ্ঠে ফিস ফিস।
I'm Emily. I was left behind.
রিজুর ঠোঁট কাঁপে। প্রশ্নটা বারবার মাথায় আসছে, কিন্তু বলতে পারছে না। আপনি কে? গলা পাথর হয়ে গেছে, এক ফোঁটা শব্দ বেরোচ্ছে না। তার সামনে দাঁড়িয়ে থাকা সেই ছায়াময় নারী আস্তে আস্তে পিছিয়ে গেল, যেন ঘন কুয়াশা মিশে যাচ্ছে দেওয়ালের ভেতর। পরদিন রিজু লাইব্রেরির প্রবীণ ইতিহাসবিদ ডক্টর সরোজিনী সেনের সাথে কথা বলতে যায়। ডক্টর সেন তাকে বলে, তুমি যা দেখেছ ঠিক 25 বছর আগে আমি একই জিনিস দেখেছিলাম, কিন্তু ভয় আর কাউকে বলতে পারিনি, লোকে কি বলবে? রিজুর জেদ আরও চেপে বসে। সেই গভীরতার খোঁজ নিতে শুরু করে। লাইব্রেরির পুরনো নথিতে একটা গোপন প্রতিবেদন খুঁজে পায়, যাতে লেখা,
Lady EmilyAnderson, presumed dead. Body not recovered. Investigation terminated. Room sealed.
সঙ্গে খুঁজে পায় আরও কিছু প্রাচীন তথ্য। লেডি EmilyAnderson, তিনি একজন সাধারণ ইংরেজ মহিলা ছিলেন না, তিনি ছিলেন রসিকার্সিয়ান অর্ডার নামের এক গোপন ইউরোপীয় তান্ত্রিক সংগঠনের সদস্যা, যাদের বিশ্বাস ছিল জ্ঞানের মাধ্যমে আত্মার অমরত্ব অর্জন করা সম্ভব। কলকাতায় আসার পর গভর্নর হাউসের এই পুরনো বেসমেন্টে তিনি খুঁজে পান এক রহস্যময় সিল করা কক্ষ, সেই রুম নাম্বার 42। স্থানীয় দারোয়ানরা এটাকে কালাকুঠি নামে ডাকত। সেখানে ছিল ব্রহ্মানন্দ নামের এক তান্ত্রিক সাধকের রাখা ত্রিশূল চিহ্নিত দরজা, যেটাকে 1800 শতকে ব্রিটিশরা গোপনে বন্ধ করে দেয়। লেডি এমিলি ওই ঘরে বারবার যেত প্রাচীন শাস্ত্র ও তন্ত্র নিয়ে গবেষণা করতে। তিনি বিশ্বাস করতে শুরু করেন এই কক্ষটির মধ্যেই রয়েছে আত্মার জীবন্ত দরজা, একরকম পোর্টাল যা মৃত্যুর পরেও আত্মাকে বেঁধে রাখতে পারে। তিনি এক অজানাকে জানার নেশায় সেই কক্ষে আত্মার সঙ্গে যোগাযোগের প্রাচীন তান্ত্রিক আচার শুরু করেন, গভীর রাতে মোমবাতির আলোয় নির্জনে। এক আমাবস্যার রাতে এমিলি শুরু করেন এক নিষিদ্ধ উপাসনা, আত্মবন্ধন যজ্ঞ, যার অনুশীলন এককালে শাস্তিযোগ্য অপরাধ ছিল। সেই রাতেই ঘটে এক দুর্ঘটনা। দরজা বন্ধ হয়ে যায় ভিতর থেকে। লেডি এমিলি নিখোঁজ হয়ে যায়। কেউ জানতে পারে না তার আত্মা শরীর আধা জীবিত আধা মৃত অবস্থায় এই রুম নাম্বার 42 ভিতরেই চিরকালের জন্য আটকে যায়।
লেডি এমিলি সেই দিনই মুক্তি পাবেন যেদিন কেউ সাহস করে স্বীকার করবে তার মৃত্যু। একটা সত্য যা এই নির্মম পৃথিবী চেপে গেছে আর সমাজ চিরকাল অস্বীকার করেছে। পরের দিন রাতের বেলা রিজু আবার যায় সেই ঘরে। দেওয়ালের পিছনে এক গোপন কুঠুরি আবিষ্কার করে। মেঝেতে পাওয়া যায় কিছু হাড়গোড়, একটা রূপোর হাড় আর একটা ভাঙা ঘড়ি। সেই ঘড়ির পেছনে খোদাই করা EA 1936। আশেপাশে নিস্তব্ধতা। হঠাৎ করে আলো জ্বলে ওঠে। এই মৃদু আলোর মাঝে সেই মহিলা আবার ভেসে ওঠেন। রিজুর কণ্ঠ কেঁপে ওঠে, Emily, you are left behind. সবাই চলে গেছে, শুধু তুমি থেকে গেছো এই দেওয়ালের মাঝে, এই নিঃশব্দ অন্ধকারে। হঠাৎ যেন সময় থমকে যায়, কেঁপে ওঠে ঘরের বাতাস। এতদিন ধরে বন্ধ দরজার অন্তরাল থেকে যেন এক দীর্ঘশ্বাস মুক্তি পায়, কারণ ইতিহাসে এই প্রথমবার কেউ তার মৃত্যুকে স্বীকৃতি দিয়েছে, তার নিঃশব্দ আর্তনাদকে অনুভব করেছে। রিজু লাইব্রেরির অন্ধকারের করিডোর থেকে আস্তে আস্তে বেরিয়ে আসে। পেছনে দরজা বন্ধের আওয়াজ পাওয়া যায়। রুম নাম্বার 42-তে আবার তালা পড়ে। দেওয়ালের ওপর ভেসে আসে এক হালকা চিহ্ন, EmilyAnderson, liberated, 1936 to 2025।